ডাক্তার যে দেন না কি দিব ভালোবাসা দেন না আছে তো আপনি আল্লাহ দিব দেননা আপা কি করে ভালোবাসাটা আর আমার ভালোবাসাটা মানুষ বুঝবো না বুঝছ যেমন তোর ভালোবাসাটা তোর মনের মানুষ বুঝে না তুই একলা একলা ঘুরস এমন ভাবে আমিও ঘুরি বুঝছস আমরা কেউ নাই বুঝছস আমরা আসলে অসহায় রে এই পৃথিবীর মানুষগুলা বেইমান বুঝছস ভালোবাসা বুঝে না টাকাটা বুঝে এই জন্য গুরু কিনছে ভালো সুখী হতে পারলে তো না সুখী হতে পারোনি আমিও পারিনি তোর ভালোবাসাটা আর আমার ভালোবাসাটা মানুষ বুঝবো না বুঝছস যেমন তোর ভালোবাসাটা তোর মনের মানুষ বুঝে না তুই একলা একলা ঘুরস এমন ভাবে আমিও ঘুরি বুঝছস আমরা কেউ নাই বুঝছস আমরা আসলে অসহায় রে এই পৃথিবীর মানুষগুলা বেইমান বুঝছস ভালোবাসা বুঝে না টাকাটা বুঝে এই জন্য গুরু কিনছি ডাক্তার যে দেন না কি দিব ভালোবাসা দেন না আছে তো আপনি আল্লাহ দিব দেননা আপা কি করে।